বুবলি আপু সোশ্যাল মিডিয়ায় দেখা দিয়েছে, দেখা গিয়েছে তাকে চিল মোডে। অসম্ভব সুন্দর লাগছে কিউটের ডিব্বা। কিউটের ডিব্বার ছবিগুলা দেখে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, তাকে দেখে তার ভক্তরা অনেক খুশি হয়েছে। আপনারা কি জানেন এই গাড়িটি কার? অনেকেই মন্তব্য করছেন এই গাড়িটি নাকি শাকিব খানের, শাকিব খানের গাড়িতে করে নাকি ঘুরতে গিয়েছে একসাথে, সেখানে কিছু পিকচার আপলোড করে ছবি পোস্ট করেছে। শাকিব খানের সাথেই বর্তমান কিন্তু খুব ভালো সময় কাটাচ্ছেন, এমনটাই মন্তব্য করছেন বিভিন্ন নিউজ পোর্টালে নিউজগুলোতে দেখলাম। এখানে একজন কমেন্ট করেছে তানু আফা। তানু আফা লিখেছেন এখন কদু বিশ্বাসও ছবি আপলোড দেবে, সেখানে 20টা রিয়াকশনও পড়েছে। কি রিয়াকশন পড়েছে দেখি। একজন লিখেছে নিপা আক্তার, আমিও তাই ভাবছি, আর ক্যাপশন লিখবে ভুল। কদু বিশ্বাস ক্যাপশন দিবে আর ভুল লিখবে না। আর সবাই মাশাআল্লাহ, সবাই যে কি খুশি হয়েছে হঠাৎ করে ছবি বুবলি আপু এতদিন পরে ছবি আপলোড দিয়েছে। বুবলি আপু কোথায় যেন হারিয়ে গিয়েছে, এত ব্যস্ততম একজন নায়িকা, ওনাকে নিয়ে সবাই ভয় পায়, এত মানে হঠাৎ করে মানে চুপচাপ হয়ে গেলে ভয় কাজ করে, কারণ কদু বিশ্বাসের মতন সতীন যার আছে আর তার শত্রুর প্রয়োজন নাই, যে কোনো মুহূর্তে মেরেও ফেলতে পারে, গুমও করে ফেলতে পারে, বিশ্বাস নাই কদু বিশ্বাসের। সারাদিনে বিনোদন লিখেছে আপনাকে অনেক কিউট লাগছে। আহমেদ রিয়াদ লিখেছে যারা কদু বিশ্বাসের মুখ থেকে ইংলিশ শুনতে চায় তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। অনেকে কিন্তু সবাই কিন্তু ভালো ভালো কমেন্ট করছে, কেউ কিন্তু খারাপ খারাপ কমেন্ট করছে না। আপনারাই দেখেন সবাই খুব কিউট কিউট করে কমেন্ট করছে, সবাই বুবলি আপুর জন্য দোয়া করছে। নোয়াখালীর মেয়ে আমাদের গর্ব, I love you your personality. সবাই কিন্তু বুবলি আপুর পার্সোনালিটি অনেক বেশি পছন্দ করে, আপনারাই তো দেখতে পাচ্ছেন। কিউটনেসের ওভারলোড, আসলে ওভারলোড একদম কিউটনেসের হয়ে গেছে, দিন দিন বয়স কমে যাচ্ছে। আর শাকিব খান পাশে থাকলে বুবলির চেহারার মধ্যে একটা এক্সট্রা গ্লো মারে, আপনারা কি খেয়াল করেছেন? সবাই কিন্তু খুবই ভালো ভালো কিউট কিউট করে ছবি কমেন্ট করেছে, সবাই খুব সুন্দর লাগছে। আর হঠাৎ করে ছবি আপলোড দেয় তো চমক দেয়, আর দেখবেন কিছুদিন পরে খুব বড় ধরনের একটা চমক দিচ্ছে শাকিব বুবলি। জাস্ট অপেক্ষা করেন আপনারা, একটু অপেক্ষা করলে বুঝতে পারবেন। সবাই যে কি কিউট কিউট কমেন্ট করতেছে, সবগুলো কমেন্ট পড়তে পড়তে সারা রাত পোহাই যাবে, এত কমেন্ট এত লাইক পড়ে। এখন দেখবেন কদু বিশ্বাসও ছবি আপলোড দিবে, জাস্ট 2-4 মিনিট অপেক্ষা করেন, কদু বিশ্বাস কি আপলোড দেয় আর কি ক্যাপশন দেয় এটাই দেখার বিষয়, কি বলেন আপনারা? আর বুবলি আপুর এই ছবিগুলো দেখেন জাস্ট অসাধারণ, মানে দাঁড়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন ওয়াও, এটা দেখেন জাস্ট অসাধারণ। আইসক্রিমটা অবশ্যই শাকিব খানই কিনে দিয়েছেন এমনটা অনেকে কমেন্ট করেছেন। এই দেখেন জাস্ট দেখেন, এটা শাকিব খানের গাড়ি, আমি 100% শিওর এটা শাকিব খানেরই গাড়ি হবে। আপনারা মন্তব্য করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।